আজকের এই গাছগুলো চলে যাচ্ছে ইতালি প্রবাসী ভাই নাজমুল ভাইয়ের বাসায়। ওনার দেশের বাড়ি হলো ভৈরব। গাছগুলো রিসিভ করবে জুম্মান খান ভাই। এখানে আমাদের আঠাশটি গাছ আছে, প্রত্যেকটায় মাতৃকলম গাছ এবং আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। কিছু কিছু গাছে প্রচুর পরিমাণ ফল আছে, যেহেতু এটা ফলের সিজন, এই সিজনে যেগুলো গাছে ফল থাকবে ফল সহ দিচ্ছি, এবং যেগুলো গাছে ফল নেই সেগুলো এস্টাবলিশড কোয়ালিটি সম্পন্ন আদর্শ গাছ, অল্প দিনের মধ্যে ফল চলে আসবে। আজকে যে গাছগুলো রেডি করে নিয়েছি এটা বড় একটি প্যাকেজ, আঠাশটি গাছের প্যাকেজ। এই প্যাকেজ অনুযায়ী যারা নতুন ছাদ বাগান করতে চান, নতুনভাবে ছাদ বাগান সাজাতে চান, তারা এই ধরনের চারাগুলো নিতে পারেন। দর্শক, আজকে কি কি চারাগুলো দিচ্ছি ইতালি প্রবাসী নাজমুল ভাইয়ের বাসায়, সেই চারাগুলো দেখাবো। সবার শুরুতে আমার সামনে যে গাছটি আছে, এই যে দেখুন, এটি হলো একটি চায়না কমলার গাছ। এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে, গাছটাতে প্রচুর পরিমাণ ফল আসছে। এবং সেই সাথে এই যে দেখুন উপরেও আছে, নিচেও আছে। এই গাছটি আমাদের বালতিতে সেট আপ করা আছে, বালতিতে পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে। এবং সেই সাথে সাথে এই যে কি গাছ সেটা জাতের নাম লিখে আছে চায়না কমলা। অপোজিটে আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun নার্সারির ট্যাগ লাগিয়ে দেওয়া আছে। এটি হলো চায়না কমলা। সবগুলো গাছ দেখাবো, নাজমুল ভাইয়ের গাছগুলো আমরা প্রত্যেকটা গাছেই দেখাবো। সেই সাথে সাথে এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি থাই জাম্বুরার আদর্শ কোয়ালিটি সম্পন্ন চারা। এই যে দর্শক, এই যে দেখতেছেন কত সুন্দর এই চারাটি চলে যাচ্ছে নাজমুল ভাইয়ের বাসায় ভৈরবে। সেই সাথে সাথে আমার সামনে যে গাছটি আছে, এই যে দেখুন, এটি হলো একটি হলুদ মালটা, সাউথ আফ্রিকান হলুদ মালটা, হলুদ কালার হবে, সুমিষ্ট মালটা। এই যে এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। এবং সেই সাথে সাথে এর পাশে যে গাছটি আছে এটি হলো বারো মাসি আমড়া। এই বারো মাসি আমড়া বারো মাসেই ফল ধরে। আমি যদি দেখাই, এই যে দেখুন ছোট গুটি আছে, এদিকে মুকুল আছে। কয়েকদিন আগে আমরা এই ডালগুলো থেকে আমরা খেয়ে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণ আমড়া ছিল, আমরা মেসিউড হয়ে গেছিলো। এবং সেই সাথে সাথে আমার সামনে আর একটি গাছ আছে, আমি যদি দেখাই, এটি হলো একটি ম্যানিলা চেরি গাছ। এই যে দেখুন কত সুন্দর ম্যানিলা চেরির গাছ, সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি জামরুলের গাছ। এই যে দেখুন কত সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই গাছগুলো দেখার উদ্দেশ্য হলো এই গাছগুলো ছাদে লাগাইতে হবে, অল্প পরিচর্যায় ফল চলে আসবে। আমি যদি দেখাই এখানে, এই যে দেখুন, এটি হলো একটি অ্যাভাকাডো ফলের গাছ, ঔষধি গুণ সম্পন্ন ফল। ইতালি থেকে এই গাছগুলো সংগ্রহ করতেছেন নাজমুল ভাই। এবং সেই সাথে সাথে এই যে দেখুন, এটি হলো একটি সুইট লেমনের গাছ। এই যে দেখুন ফলগুলো অলরেডি পেকে যাচ্ছে, এই যে হলুদ হয়ে গেছে। এবং সেই সাথে এখানে ছোট ছোট ফলও আছে। এবং এখানে আমরা কয়েকদিন আগে ফল হারভেস্ট করে নিয়েছি। সুন্দর একটি গাছ, টপ টু বটম যদি আমি দেখাই, এর পাশে যেই গাছটি আমি দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর পাতার কালারগুলো, স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং সেই সাথে এই গাছটাতে একটা ফল আছে, এই যে দেখুন দর্শক, চেনা যায় কি? এটি হলো ব্যারিগেট পেয়ারা। এই যে দেখুন আমরা ট্যাগ লাগিয়ে দিয়ে দিছি, উনি ফল খেলে বুঝতে পারবে আসলে আমরা যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছগুলো দিচ্ছি সুমিষ্ট জাতের ফলের চারাগুলো। সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি পেয়ারা গাছ। এই যে দেখুন গোল্ডেন এইট পেয়ারা, কত সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং সেই সাথে সাথে ওনার একটি সুন্দর ঝোপালো গাছ আছে, এটি হলো একটি মালবেরি গাছ। এই যে দেখুন মালবেরি গাছটি কতগুলো ডালপাল ছড়ানো আছে, কয়েকদিনের মধ্যে ফল চলে আসবে। এই গাছটা কিন্তু আমরা আরও প্রুনিং করে দিয়ে দেব। দর্শক, এই যে এখন যে গাছটি দেখাইছি এটি হলো কাটিমন আম গাছ, বারো মাসি আম গাছ। এই যে দেখুন জিও ব্যাগে আমরা কত সুন্দরভাবে সেট আপ করে দিয়েছি, গাছটা আমরা প্রুনিং করে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দরভাবে প্রুনিং করে দিয়েছি। এই ধরনের গাছগুলো আসলে ছাদ বাগানের জন্য আদর্শ কোয়ালিটি সম্পন্ন গাছ। দর্শক, এখন যে গাছটি আমরা দেখাবো এটি হলো একটি পেয়ারা গাছ। এই যে দেখুন এটা হলো মাধবী পেয়ারা। এই যে দেখুন কত সুন্দর টপ টু বটম দেখাই, সুন্দর একটি আদর্শ গাছ এবং জিও ব্যাগে সেট আপ করা আছে। এই গাছটি চলে যাচ্ছে ইতালি প্রবাসী নাজমুল ভাইয়ের বাসায়। দর্শক, এর পাশে যে গাছটি আমরা রেডি করে নিয়েছি এটি হলো একটি আলু বকরা গাছ। এই যে দেখুন দারুণ একটি গাছ, এখন পাতা একটু কমে গেছে, কয়েকদিনের মধ্যে পাতা অনেক বেশি আসবে এবং সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। গাছটি চলে যাচ্ছে ইতালি প্রবাসী নাজমুল ভাইয়ের বাসায়। দর্শক, ওনার বাসা হলো ভৈরবে, উনি ইতালি থেকে এই গাছগুলো সংগ্রহ করছেন। এটি হলো একটি কমলা গাছ। এই যে দেখুন কমলা ধরে আছে, কাছাকাছি দেখাই আমরা কমলাটাকে দেখাই। এই যে দেখুন কত সুন্দর কমলা ধরে আছে, সুন্দর একটি আদর্শ ঝোপালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এর পাশে দর্শক এই যে দেখাই, এটি হলো একটি সুন্দর কোয়ালিটি সম্পন্ন মালটা গাছ। এই যে দেখুন বারো মাসি ভিয়েতনাম মালটা, এই যে মালটাগুলো ধরে আছে, একটি দুইটি তিনটি মালটা আছে। এই সুন্দর একটি গাছ জিও ব্যাগে সেট আপ করা আছে, আদর্শ একটি গাছ, চলে যাচ্ছে ভৈরবে। এবং সেই সাথে সাথে এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি নামডকময় আমের গাছ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এই ধরনের গাছগুলো ছাদ বাগানের জন্য খুবই ভালো। দর্শক, আমি এখন যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি, এই যে দেখুন এটি হলো একটি বাড়ি এগারো আম। এই গাছটাও কিন্তু সুন্দর ঝোপালো আদর্শ গাছ। এই গাছটা আমরা পূর্ণিং করে দিয়েছি, এই যে দেখুন মাথা কেটে দিয়েছি যেন আরও বেশি ডালপালা ছড়ায়, অনেক বেশি সুন্দরভাবে আমগুলো ঝুলে ঝুলে থাকতে পারে, গোলাকার করে নিয়েছি। এবং সেই সাথে সাথে এখানে আর একটি গাছ দেখাইছি, এটি হলো একটি সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। দর্শক দেখুন তো চেনা যায় কিনা, এই হলো সুন্দর একটি আদর্শ গাছ, লোকাট ফল, জাপানি সেই লোকাট ফলের স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই গাছটাতেও প্রচুর পরিমাণ ফল চলে আসবে। আমরা অলরেডি তিনটে খুঁটি দিয়েছি, খুঁটি দিয়ে কিন্তু আমরা বেঁধে দিই। দর্শক এই যে দেখুন এখন যে গাছটি আমরা দেখাচ্ছি এটি হলো কিং অফ চাকাপাত আমের গাছ। এই যে দেখুন সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ, এটি বেগুনি কালার আম হবে এবং সুমিষ্ট আম হবে। সুন্দর এই গাছটি আমরা পাঠিয়ে দিচ্ছি ভৈরবে। দর্শক, সেই সাথে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি। এটি হলো একটি ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ, একটু বড় সাইজ, কিন্তু এখানে আমরা প্রুনিং করে দেওয়াতে সুন্দর কোয়ালিটি সম্পন্ন হয়ে ঝোপালো হয়ে উঠতেছে। এই সুন্দর একটি গাছ চলে যাচ্ছে ভৈরব জেলায়, ইতালি থেকে গাছগুলো সংগ্রহ করেছেন নাজমুল হাসান ভাই। এটি হলো একটি চিয়াংমাই আম, কত সুন্দর চিয়াংমাই আমের গাছ। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে গাছটা প্রস্তুতি নিচ্ছে আগামীতে ফল দেওয়ার জন্য। অনেক বড় সাইজের আম হয়, বেগুনি কালারের আম হয়। দর্শক, এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি মিয়াজাকি আম, পৃথিবীর সবথেকে দামি আম নামে খ্যাত মিয়াজাকি আম, বেগুনি কালার। সেই আমের গাছটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি নাজমুল ভাইয়ের বাসায় ছাদ বাগানে, পুরো সাজিয়ে যাবে। এখানে আর একটি গাছ আছে দর্শক, এই যে দেখতেছেন, এটি হলো একটি লিচুর গাছ, চায়না থ্রি লিচু, অনেক বড় লিচু এবং বীজ ছোট, সেই সুন্দর চায়না থ্রি লিচু, সুদৃশ্য লিচু। সেই লিচুর গাছটি চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। আমি টপ টু বটম দেখাই। এই যে দেখতেছেন জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে এবং সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এবং সেই সাথে সাথে আমাদের এখানে যতগুলো গাছ দেখলেন আমরা দেখাইলাম, এই যে এখানে যে গাছটি আছে এটি হলো একটি সবেদা গাছ এবং এখানে একটি আতা গাছ, আঙ্গুর গাছ, তিন ফল। এই যে সুন্দর সুন্দর অনেকগুলো গাছ আছে, এখানে আঠাশটি গাছ আছে। দর্শক, মনে হয় আমি একটা আস্ত ছাদ বাগানে দাঁড়িয়ে আছি, কারণ এই গাছগুলো যখন ছাদ বাগানে রোপণ করা হবে তখন কিন্তু ছাদ বাগান ভরিয়ে যাবে। যারা নতুন নতুনভাবে ছাদ বাগান সাজাবেন তারা আমাদের এই ভিডিওটি দেখে এই ধরনের গাছগুলো রোপণ করলে ইনশাল্লাহ খুব দ্রুত ছাদ বাগান ভরিয়ে যাবে। যতগুলো চারা দেখাইলাম এগুলো হলো ছাদ বাগানের জন্য আদর্শ চারা। যারা এ ধরনের চারা নিতে চান, এখানে আঠাশটি গাছ আছে, একটি প্যাকেজ আছে। যারা এই প্যাকেজ নিতে চান, যারা অল্প পরিমাণ চারা নিতে চান তারা নিতে পারেন। এবং সেই সাথে সাথে আমি যদি পাশে দেখাই, এখানে আরও এক ভাইয়ের গাছ আছে, পাঁচটি গাছ আছে। যারা বেশি পরিমাণ চারার প্যাকেজ নিতে পারবেন না তারা অল্প পরিমাণ চারার প্যাকেজ নিতে পারেন। এই পাঁচটি গাছ আছে। এটি হলো একটি রামবুটান গাছ এবং সেই সাথে এটি হলো একটি রামবুটানের গাছ। আর এখানে একটি এই যে আনারস চারা আছে, বড় সাইজের আনারস চারা, এবং সেই সাথে সাথে এখানে একটি আমের চারা আছে, মিয়াজাকি আম, এবং এখানে একটি বারি ফোর আম আছে। এই পাঁচটি চারার একটি প্যাকেজ চলে যাচ্ছে। এই প্যাকেজটি চলে যাবে মোকলেশ ভাই দোহারে, উনি প্রবাসে থেকে প্রবাস থেকে গাছগুলো অর্ডার করছে। আর আমি যদি এখানে দেখাই, আমাদের নাজমুল ভাই এখানে উনি আঠাশটি গাছ নিয়েছে এবং আঠাশটি গাছের বড় একটি প্যাকেজ নিয়েছে। যারা ছাদ বাগান সাজাতে চাবেন, এই ধরনের চারা যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রেডিকৃত চারাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পিক আপ যোগে পাঠিয়ে দিচ্ছি। দর্শক, এই চারাগুলো একেবারেই মাতৃকলম চারা এবং আদর্শ কোয়ালিটি সম্পন্ন চারা।